আপনার হাতে যে মোবাইলটি আছে তারও একটি expiry date আছে। এই মোবাইলের expiry date শেষ হওয়ার পর আপনি যদি এই মোবাইলটিকে ইউজ করেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে। যেমন প্রথমত এই মোবাইলটি পুরানো হয়ে যাওয়ার ফলে হ্যাক হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এর ফলে আপনার ডেটা লিক হওয়ার ঝুঁকি থাকতে পারে। এই পুরানো মোবাইলে যদি আপনি ব্যাংকের অ্যাকাউন্ট রিলেটেড কোনো লেনদেন করেন তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট নীল হয়ে যাওয়ার চান্স থাকে। আপনি তো জানেন হ্যাকাররা কতটা ভয়ানক। দ্বিতীয়ত, এই সকল পুরানো মোবাইলের ভিতর যে প্রসেসর, র্যাম, রম যা কিছু আছে সেগুলো সবই মেশিনারি এবং এই সকল মেশিনারিগুলো দীর্ঘদিন চলার ফলে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, মোবাইল স্লো হয়ে যায়, হ্যাং করে এবং এই সকল মোবাইলের রেডিয়েশন হাই হয়ে যায়। এইসব মোবাইলের রেডিয়েশন হাই হওয়ার ফলে আপনার বডির অনেক ক্ষতি হতে পারে, ব্রেনের ক্ষতি হতে পারে, বাড়িতে বাচ্চা থাকলে তাদের বেশি ক্ষতি হয় এবং আপনার শরীরে মারাত্মক রোগ দেখা দিতে পারে। অর্থাৎ আপনাকে পুরানো মোবাইল ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে জানতে চলেছি আপনার হাতে যে মোবাইলটি আছে তার expiry date আছে নাকি আপনি এই মোবাইলটি এখনও চালাতে পারবেন। তবে শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ফেসবুকে হলে ফলো করুন যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। তাহলে যে কোনো মোবাইলের expiry date জানার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে কম্পিউটারে গুগল ক্রোম ওপেন করে নিয়েছি, আপনি মোবাইল থেকেও করতে পারবেন। মোবাইলে গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন, সার্চে এসে endoflife.date লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে তো সেটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর ওয়েবসাইটের ইন্টারফেস এইরকম আসবে, আপনি সেম মোবাইল থেকেও করে নেবেন। এখানে আসার পর আপনার মোবাইলের মডেল নাম্বার খুঁজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস লেখা আছে, তো ডিভাইসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আইফোন, অ্যান্ড্রয়েড, গুগল পিক্সেল, নোকিয়া, তো এইগুলো দেওয়া হয়েছে। আপনার মোবাইল যদি আইফোন, গুগল পিক্সেল, নোকিয়া না হয় তাহলে আপনাকে আপনার মোবাইলের নাম লিখে সার্চ করতে হবে বা মডেল নাম্বার লিখে সার্চ করতে হবে। ধরুন আপনার মোবাইলটি স্যামসাংয়ের মোবাইল, তাহলে এখানে স্যামসাং বলে লিখবেন এবং স্যামসাং মোবাইল অপশান চলে আসবে, আপনি এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্যামসাংয়ের যত মোবাইল আছে তার লিস্ট এবং মডেল নাম্বার দেওয়া হয়েছে এবং তার এক্সপায়ারি স্ট্যাটাস এখানে দেওয়া হয়েছে। তো আপনার যে মডেল আপনি এখানে খুঁজে নেবেন। আমি এখানে এই মোবাইলটিকে এক্সাম্পল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রিলিজের নিচে দেখতে পাচ্ছেন মোবাইলের মডেল নাম্বার গ্যালাক্সি S23 FE, কবে রিলিজ হয়েছিল রিলিজের নিচে দেখতে পাচ্ছেন তার ডেটও দেওয়া হয়েছে। অ্যাক্টিভ সাপোর্টে দেখতে পাচ্ছেন এখানে ইয়েস লেখা আছে। তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি আপডেটস, 4 বছর 8 মাস পর্যন্ত মোবাইলটিকে সিকিউরিটি আপডেট দেওয়া হবে।
তার এখানে ডেটও দেওয়া হয়েছে। এখানে অ্যাক্টিভ সাপোর্ট এবং সিকিউরিটি আপডেটস, এই দুটি যদি মোবাইল কোম্পানির তরফ থেকে বন্ধ করে দেওয়া হয় তাহলে বুঝবেন যে আপনার মোবাইলটি expiry date পার হয়ে গেছে। মোবাইলের expiry date পার হয়ে গেলে আপনি কেমন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে গ্যালাক্সি S20 5G, তো এই মোবাইলের সাপোর্ট 3 মাস 4 সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই মোবাইলটি expiry date পার হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলটি গ্যালাক্সি ফোল্ড 5G 4 বছর আগে লঞ্চ হয়েছিল, এখন কিন্তু এখানে অ্যাক্টিভ সাপোর্ট এবং সিকিউরিটি আপডেট দুটোই বন্ধ, অর্থাৎ এই মোবাইলটি expiry date পার হয়ে গেছে। তাহলে এইভাবে আপনি চেক করে নেবেন আপনার মডেল expiry date পার হয়েছে কিনা। তো এটি হলো স্যামসাংয়ের ক্ষেত্রে। যাদের কাছে পুরানো মডেলের আইফোন আছে তাদের মোবাইলের expiry date পার হয়েছে কিনা আপনি কিভাবে জানবেন, অর্থাৎ আইফোনের expiry date পার হয়েছে কিনা কিভাবে জানবেন। এখানে দেখতে পাচ্ছেন আইফোন লেখা আছে, আইফোনে ক্লিক করবেন অথবা এখানে অ্যাপেল আইফোন লিখে সার্চ করবেন। আমি এখানে কম্পিউটারে দেখাচ্ছি, মোবাইলে আপনি সেম কাজ করতে পারবেন। এখানে আইফোনে ক্লিক করবেন। আইফোনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আইফোনের যত মোবাইলের মডেল আছে তার লিস্ট এখানে দেওয়া হয়েছে, আপনার যে মডেল আপনি দেখে নেবেন। রিলিজে দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে, সাপোর্টেড iOS version দেওয়া হয়েছে, রিলিজ ডেট কবে রিলিজ হয়েছিল মোবাইলটি তার এখানে ডেট দেওয়া হয়েছে, তারপর ডিসকন্টিনিউড, মোবাইলটি এখনও ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশান চলছে কিনা তার এখানে স্ট্যাটাস দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোডাকশন, অর্থাৎ এখনও ম্যানুফ্যাকচারিং চলছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল 14 প্রো, তো এই মডেলটি এখন প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন সাপোর্টেড, এখানে দেখতে পাচ্ছেন ইয়েস লেখা আছে, অর্থাৎ অ্যাপেল থেকে অনলাইন সাপোর্ট এই মোবাইলটিকে দেওয়া হচ্ছে। যাদের অ্যাপেল আইফোন এক্সপায়ার হয়ে গেছে তারা কেমন দেখতে পাবেন, তো যে সকল মোবাইলের expiry date পার হয়ে যাবে তো সেগুলো এইভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে 10 বছর আগে প্রোডাকশান বন্ধ করে দেওয়া হয়েছে, 4 বছর আগে এই মোবাইলের expiry date পার হয়ে গেছে। তো এইভাবে আপনি আইফোনের expiry date পার হয়েছে কিনা জানতে পারবেন। তো স্যামসাংয়ের এবং আইফোনের দেখিয়ে দিলাম, আপনি সেম গুগল পিক্সেলেরও দেখতে পাবেন এবং সেম আপনি নোকিয়ারও দেখতে পাবেন। যে সকল মোবাইলের মডেল নাম্বার আপনি এখানে পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড লেখা আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে আসবেন, আসার পর আপনার মোবাইলে যে অ্যান্ড্রয়েড ভার্সান আছে সেটা আপনাকে জানতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, আসার পর মোবাইলের ওএসের যে ভার্সানটা আছে সেটা চেক করে নেবেন। এখানে আপনি অ্যান্ড্রয়েডের ভার্সান দেখতে পেয়ে যাবেন, তারপর রিলিজ ডেট দেখতে পাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন security update, security update status দেখেই আপনি আপনার মোবাইলের expiry date বুঝতে পারবেন। যাদের মোবাইলে অ্যান্ড্রয়েড 11-এর নিচে আছে তাদের মোবাইলের expiry date পার হয়ে গেছে, অর্থাৎ আপনি অ্যান্ড্রয়েডের ওএস দেখে মোবাইলের expiry date বুঝতে পারবেন। তো এইভাবে আপনি আপনার মোবাইলের expiry date দেখে নিতে পারেন। তাহলে কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও তাদের মোবাইলের expiry date জানতে পারে। সবার শেষে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ফেসবুকে হলে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।